Benglish Descriptive তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো উত্তরবঙ্গের ভয়াবহ বন্যা। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতিতে হাজার হাজার মানুষের প্রাণহানির সাথে সাথে বহু মানুষ নিখোঁজ হয়েছিলেন। এমতো পরিস্থিতিতে এবছর clerkshipmains পরীক্ষার জন্য এই প্রতিবেদনটি একটি অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদন হতে চলেছে। চলো দেখে নেওয়া যাক এই প্রশ্নোত্তরটি। আমরা প্রতিদিন এরূপ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর আলোচনা করে থাকি। এখন দেখে নেব তুমি পরীক্ষায় ঠিক যেভাবে এই প্রতিবেদনটি লিখবে। প্রথমেই তোমাকে প্রকাশ করতে হবে শিরোনাম। আজকের এই প্রতিবেদনটি বন্যা পরিস্থিতিকে কেন্দ্র করে, তাই আমরা বেছে নিয়েছি অভিশপ্ত জলধারা। এখন দেখে নেব এই প্রতিবেদনের গুরুত্বপূর্ণ ভূমিকাটি। নিজস্ব সংবাদদাতা ক খ গ ষোলোই অক্টোবর। টানা কয়েকদিনের অতিবৃষ্টিতে তিস্তা, তোরসা, মহানন্দার মতো উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর বৃদ্ধির ফলস্বরূপ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বহু জেলায় ব্যাপক প্রাণহানি ঘটেছে এবং প্রচুর মানুষ এখনো নিখোঁজ রয়েছেন। হাজার হাজার মানুষ ঘর ছাড়া হয়ে অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। এসব আর্ত মানুষজন এখন অতি দ্রুত সরকারি সাহায্যের প্রত্যাশায় অপেক্ষারত। আমরা এই ভূমিকার মাধ্যমে আমরা যে সমস্ত উত্তরবঙ্গের নদীগুলি যেগুলি বন্যার সময় বা অতিবৃষ্টিতে ব্যাপক প্রলয় আকার ধারণ করে তাদের নাম উল্লেখ করলাম এবং এর ফলাফল কি ঘটেছে, এই প্রবল বন্যার ফলে ব্যাপক প্রাণহানি ঘটেছে, বহু মানুষ নিখোঁজ আছেন এবং তার ফলশ্রুতি স্বরূপ তারা কি করেছেন, তারা অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন এবং এক্ষেত্রে সরকারের কি পদক্ষেপ ছিল, সরকারি সাহায্যের জন্য এই সকল মানুষজন এখন প্রত্যাশায় রয়েছেন, মানে সরকারি সাহায্য এখন ব্যাপক পরিমাণে প্রয়োজন, এটি আমরা এখানে উল্লেখ করলাম। তাহলে এই ভূমিকার মাধ্যমে আমরা এটি বুঝিয়ে দিলাম যে আমরা যেমন সমকালীন পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণরূপে সচেতন এবং উত্তরবঙ্গের কোন কোন নদীগুলি বন্যার সময় বা এই বর্ষাকালে ব্যাপক আকার ধারণ করে জনজীবন বিপর্যস্ত করে যায় প্রতি বছর, তার সম্পর্কেও আমরা নলেজ রাখি। তাই এই ভূমিকাটি একটি সর্বতোভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা যা তোমার প্রতিবেদনে ফুল স্কোর করার জন্য যথেষ্ট। আর প্রতিবারই যদি এরকম গুরুত্বপূর্ণ কন্টেন্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওগুলি মাধ্যমে তোমরা নিজেরা কি শিখতে পারছো সেটি আমাদের জানাবে এবং তোমাদের কতটা ডেভেলপমেন্ট হলো সেটি ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করে জানাতে ভুলবে না। তাহলে দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি।
এই সাংঘাতিক বিপর্যয়ে শিলিগুড়ি, নিউ জলপাইগুড়ি এবং কোচবিহারের মতো একাধিক স্থানে রেল লাইন জলমগ্ন হয়েছে। পাশাপাশি সড়ক, জাতীয় সড়কগুলি যেমন N H thirty one, N H thirty one C ধসে যাওয়ায় সড়ক যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে। এর ফলাফল কি হলো তাহলে? এর ফলাফল স্বরূপ উত্তরবঙ্গের সঙ্গে দেশের অন্যান্য অংশের সব ধরনের যাতায়াত কার্যত স্তব্ধ। পরিবহন বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত অঞ্চলে খাদ্য, জ্বালানি ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে। কৃষিক্ষেত্রেও নেমে এসেছে চরম বিপর্যয়। জলপাইগুড়ির মতো জেলায় প্রায় চোদ্দ হাজার হেক্টর কৃষিজমি প্লাবিত হয়ে ধান ও সবজি ক্ষেত সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গিয়েছে। এমনকি বন্যার জলে ভেসে যাওয়ায় বহু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর গুরুত্বপূর্ণ নথিও হারিয়ে গিয়েছে। এগুলি সম্পূর্ণরূপে একটি বাস্তব তথ্য যেগুলি উত্তরবঙ্গে বন্যার সময়ে ঘটেছিল। তাই এই তথ্যগুলি তোমরা যদি ইনক্লুড করতে পারো তোমাদের রাইটিং এর মাধ্যমে, অবশ্যই ফুল স্কোর অনিবার্য। যুদ্ধকালীন তৎপরতায় সেনাবাহিনী, এনডিআরএফ, এনডিআরএফ মানে ন্যাশনাল ডিজাস্টার রিলিফ ফান্ড এর ইউনিট ও রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী ও উদ্ধার ও ত্রাণ কার্যে নেমেছে। আমরা প্রথমে বলে নিলাম কি, আমরা প্রথমে উল্লেখ করে নিলাম ঠিক কোন কোন জায়গা বা কোন কোন স্থান এই বন্যা পরিস্থিতিতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পাশাপাশি ওই অঞ্চলগুলিতে কোন কোন জাতীয় সড়ক ছিল সেটি আমরা উল্লেখ করে দিলাম। এবার এই অঞ্চলে বন্যা পরিস্থিতির কারণে কি ঘটনাগুলি ঘটেছে, তার ফলে বিভিন্ন অঞ্চলে যোগাযোগ স্তব্ধ হয়ে গিয়েছে, খাদ্য, জ্বালানি, ওষুধের তীব্র সংকট দেখা গিয়েছে, এমনকি কৃষি জমি যেখানে প্লাবিত ঘটেছে সেখানে সম্পূর্ণরূপে সকল ফসল সহ সবজি ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে। এবার এর ঘটনার মানে এই ঘটনার পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর যে গুরুত্বপূর্ণ খাতা বা উত্তরপত্র ছিল সেগুলিও হারিয়ে গিয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে উত্তরবঙ্গে এই ভয়াবহ বন্যা পরিস্থিতি কি সাংঘাতিক রূপ ধারণ করেছিল, যেখানে প্রশাসন কি ভূমিকা পালন করছে, প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার এবং ত্রাণ কার্য শুরু করছে। এটি শুধুমাত্র বঙ্গের ঘটনা মানে উত্তরবঙ্গের দুর্ঘটনা বা উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং সারা দেশের যে জাতীয় সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকেও এই কার্যে লাগানো হয়েছিল, উদ্ধার কার্যে এবং ত্রাণ কার্যে উভয় ক্ষেত্রেই ব্যবহার করা হয়েছিল। এর দ্বারাই বোঝা যায় যে এই বন্যা পরিস্থিতি ঠিক কতটা বিরাট বিকট রূপ ধারণ করেছিল। এখন আমরা দেখে নেব একটা স্ট্যাটিস্টিক্স, যেটা উল্লেখ না করলে এই প্রতিবেদনের মানটা কমে যাবে। প্রশাসন সূত্রে খবর, এ পর্যন্ত প্রায় পঁচিশ হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে এবং সত্তরটিরও বেশি অস্থায়ী ত্রাণ শিবির গড়া হয়েছে। আমরা এখানে যে স্ট্যাটিস্টিক্সটা প্রকাশ করেছি সেটা কোনো নিজে থেকে বানানো স্ট্যাটিস্টিক্স নয়, এটি আমাদের যে উত্তরবঙ্গের নিউজ পেপার সেখানেই পাবলিশ হওয়া নথি। তাহলে প্রশাসন সূত্রে যেটি ব্যবহার করা হয়েছিল, যে সরকারি নথিতে ব্যবহার করা হয়েছে সেই ডেটাই আমরা তুলে ধরেছি। এর দ্বারাই বোঝা যায় আমরা প্রতিবেদনে যে সকল তথ্য ইনক্লুড করে থাকি সেগুলি সম্পূর্ণরূপে জেনুইন হয়ে থাকে এবং তার দ্বারা এই প্রতিবেদনের মান আকাশচুম্বী হয়ে যায়। তাই জন্যই তোমাদের এটি মনে রাখতে হবে যে এই প্রতিবেদনগুলি প্রতিদিন তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমাদের কমেন্টের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ তোমাদের এই কমেন্ট আমাদের নতুন প্রতিবেদন তৈরি করতে দারুণভাবে উৎসাহ প্রদান করা। আমরা এখন দেখে নেব এই প্রতিবেদনের উপসংহারটি। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত বন ধ্বংস, অপরিকল্পিত নগরায়ন এবং পাহাড় কেটে নির্মাণ কাজ এই বিপর্যয়কে আরো বাড়িয়ে দিচ্ছে। তাহলে আমরা এখানে উল্লেখ করলাম যে এই বারবার মানে প্রতি বছর উত্তরবঙ্গে কেন বন্যা হয়, তার তো একটা বিশেষ কোনো কারণ আছে। তার বিশেষ কারণ স্বরূপ আমরা উল্লেখ করে দিলাম প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে বনভূমি ধ্বংস করা হয়, অর্থাৎ গাছ কেটে ফেলা হয় এবং ইললিগাল ভাবে সেই গাছগুলি পাচার করে দেওয়া হয়। তার ফলে কি হয়? তার ফলে পরিবেশের যে স্বাভাবিক স্থিতিশীলতা সেটি নষ্ট হয়ে যায়, ন্যাচারাল ইকোলজিক্যাল যে সিস্টেম সেগুলি ধ্বংস হয় এবং এর সাথে সাথেই চলে কি অপরিকল্পিত নগরায়ন। যখন তখন যেখানে সেখানে পাহাড় কেটে সেখানে ঘরবাড়ি বানানো হচ্ছে আর শিল্পায়ন ঘটছে অতি দ্রুত। এর ফলে কি হচ্ছে, পাহাড়ি অঞ্চল উত্তরবঙ্গে তোমরা প্রত্যেকেই জানো উত্তরবঙ্গে পাহাড়ি অঞ্চল, সেখানে যদি প্রাকৃতিক স্থিতিশীলতা নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই প্রকৃতিও তার রুদ্র প্রতিশোধ নিতে ছাড়বে না। সেই কারণেই বিভিন্ন জায়গায় যখন পাহাড় কেটে নির্মাণ কার্য চলছে তার ফলে বিভিন্ন জায়গায় ধস নামছে। এই ধসের ফলে সেই স্থানগুলি বন্যার সময় আরো ব্যাপক ক্ষয়ক্ষতির সৃষ্টি করছে। এবার এই যে ঘটনাগুলি ঘটছে সেগুলিকে নিয়ন্ত্রণ কিভাবে করা সম্ভব, অর্থাৎ তার প্রতিকারই বা কি আছে? তাই আমরা বলেছি এই ভয়াবহ পরিস্থিতি থেকে শিক্ষা নিয়ে নদী বাঁধের আধুনিকীকরণ, অর্থাৎ নতুন যে মডার্ন নদী বাঁধ সেটি তৈরি করতে হবে, বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নতি করতে হবে। যখন তখন বন্যা হচ্ছে আমরা সেটি জানি, সেটি জানার পরে যদি বন্যার মোকাবিলা করার জন্য পর্যাপ্ত পরিস্থিতি বা পর্যাপ্ত যে রসদ বা সম্পদ সেগুলি না থাকে তাহলে বারবার মানুষের জনজীবন এভাবেই বিপর্যস্ত হবে। আর এর পাশাপাশি যেটি আগেই উল্লেখ করা হলো, পরিবেশ বান্ধব উন্নয়নের প্রয়োজন। উন্নয়নের নামে কেবলমাত্র যে সম্পদ হানি ঘটানো বা উন্নয়নের নামে পাহাড় পর্বত ধ্বংস করে সেখানে বিভিন্ন ধরনের যে লোভ লালসার ঘটনাগুলি ঘটে সেগুলি যাতে না ঘটে সেগুলি লক্ষ্য রাখতে হবে। আর এর মাধ্যমেই কি হবে, ভবিষ্যতে এই ধরনের যে রূঢ় বাস্তবতা, অর্থাৎ যে কঠিন বাস্তব যেখানে মানুষের প্রাণহানি ঘটে, বহু মানুষ সম্পূর্ণরূপে নিখোঁজ হয়ে যায়, এই সমস্ত ঘটনাগুলির মোকাবিলা করা সম্ভব। তাহলে আমরা বুঝে নিলাম এই উপসংহারটি ঠিক কতটা গুরুত্বপূর্ণভাবে রচিত হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের কমেন্ট, লাইক এবং সাবস্ক্রিপশন আমাদের পথ চলার অনুপ্রেরণা, তাই এগুলির সাথে অবশ্যই আমাদের পাশে থাকবে। আর তোমরা যেমনভাবে পড়াশোনা করছো তার পাশাপাশি প্রতিবেদনের যে নিয়মটি আছে সেটি অবশ্যই দেখবে। সারাংশ লিখনের নিয়মটি না দেখে সারাংশ রচনা করলে অবশ্যই ভুল হবে, তাই এটি দেখতে ভুলবে না। এবং সার্থক বঙ্গানুবাদের ক্ষেত্রে এই নিয়মাবলী দেখা অত্যন্ত বাধ্যতামূলক। এই সকল কন্টেন্টগুলি তোমরা প্লে স্তর প্লে লিস্টে পেয়ে যাবে, যেগুলি স্তরে স্তরে সাজানো রয়েছে। তাই তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমরা সবাই সিলেকশন নিয়ে এগিয়ে যাও জীবনে, এই প্রার্থনার সাথে সাথে আমরা পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি মিট করব, তার প্রমিস রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি প্রত্যেকেই এই ভিডিওগুলি থেকে উপকৃত হচ্ছ। তাই তোমরা যদি উপকৃত হয়ে থাকো, আমাদেরও পথ চলার অনুপ্রেরণা স্বরূপ একটি লাইকের মাধ্যমে আমাদের মোটিভেট করবে, কারণ তোমাদের এই মোটিভেশনই আগামী দিনে আমাদের আরও ইম্পর্টেন্ট টপিকে কন্টেন্ট তৈরি করার জন্য অনুপ্রাণিত করে। তাই খুব তাড়াতাড়ি তোমরা সিলেকশন নিয়ে নাও এবং আমাদের কমেন্ট করে জানাও ঠিক আমাদের কন্টেন্ট থেকে তোমরা কতটা উপকৃত হলে। তোমরা অনেকেই জানো মিসলেনিয়াস পরীক্ষায় আমরা বহু টপিক সাজেশন স্বরূপ কমন দিয়েছিলাম এবং অনেক ছাত্রছাত্রী কমেন্টের মাধ্যমে তাদের কৃতজ্ঞতাও প্রকাশ করেছিল। তাই তোমরা যদি সৎ হও এবং নিষ্ঠাবান হয়ে থাকো তাহলে অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে তোমার অভিজ্ঞতা শেয়ার করে নেবে। চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের video. Thanks for watching dear students, good bye.